ফাইনালে জ্বলে উঠলেন Rohit Sharma, করলেন ঝকঝকে সেঞ্চুরি। কোথায় বলে বড় খেলোয়াড়রা নাকি বড় মঞ্চে বরাবরই জ্বলে ওঠে, সেই কথাটাই প্রমাণ করলেন ভারতীয় ক্রিকেট দলের অধিনায়ক Rohit Sharma. চলতি টুর্নামেন্টে তিনি শুরুটা ভালো করলেও একটাও বড় রানের ইনিংস খেলতে পারেনি। বিষয়টা নিয়ে ইতিমধ্যে যথেষ্ট সমালোচনা হয়েছিল। শেষ পর্যন্ত তিনি জবাব দিলেন কেন তাকে হিটম্যান বলা হয় সেটাও বুঝিয়ে দিলেন। তার ব্যাট থেকে বেরিয়ে এলো একটি ঝকঝকে হাফ সেঞ্চুরি। খেললেন তিরাশি বলে ছিয়াত্তর রানের একটি ইনিংস। এ নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। ম্যাচের শুরু থেকেই রোহিত শর্মাকে কার্যত দাবাং মেজাজে দেখতে পাওয়া যাচ্ছিল। কাইল জেমিসনের মতো আগুন পেসারকেও তিনি বলে বলে চার ছক্কা হাঁকাচ্ছিলেন। শেষ পর্যন্ত প্রথম পাওয়ার প্লে চলাকালীন Mitchell Santner spinner আনতে বাধ্য হলেন, নিজেই এলেন, কিন্তু রোহিতকে শেষ পর্যন্ত আটকানো যায়নি। অবশেষে একচল্লিশ বলে হাফ সেঞ্চুরি পূরণ করলেন তিনি। Rohit Sharma করলেন তিরাশি বলে ছিয়াত্তর রান, যার মধ্যে ছিল সাতটা চার এবং তিনটা ছয়। একানব্বই পয়েন্ট সাতান্ন স্ট্রাইক রেট নিয়ে খেলেছেন। চলতি চ্যাম্পিয়ন্স ট্রফিতে Rohit Sharma এখনও পর্যন্ত একচল্লিশ, বিশ, পনেরো এবং আঠাশ রান করেছেন। শুরুটা ভালো করলেও কোনো ম্যাচে লম্বা রানের ইনিংস তিনি খেলতে পারেননি।